ভারতীয় উপমহাদেশকে পরাজিত করেছিল ভারতের মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যানের অংশ আমার দেশের যে সরকার ছিল বিগত সরকার হাসিনা সরকার এগুলো করার জন্য খুব ঠান্ডা মাথা ভারতকে সুযোগ করে দিয়েছিল আপনাদেরকে বলতে চাই এই চুক্তিতে আমাদের বাদ করতেই হবে সবচেয়ে ফেনি নিরাপত্তার বিধানের জন্য ফেনিতে একটি সামরিক ঘাঁটি শক্তিশালী সামরিক ঘাঁটি জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি সাথে আমি কিছু কথা বলতেই হয় শেখ হাসিনা এই দেশকে ফলাধী করার জন্য সমস্ত রকমের তার আয়োজন সম্পূর্ণ করেছিল যেমন সেটা আপনারা জানেন বারো হাজার কোটি টাকা দিয়ে শেখ হাসিনা করেছিল অথচ যার ব্যয় যদি আমরা যদি সারা বিশ্বের সাথে কম্পেয়ার করি দুই থেকে তিন হাজার কোটি বা চার হাজার কোটি উপরে হওয়ার কথা না কিন্তু আমাদের সাবদিনের কাটি করা হলো কিন্তু সাত দিন কিনা হলো না আমাদের দুটি সাবজেন্ট চীন থেকে নেওয়া হয়েছিল প্রশিক্ষণের জন্য সেই সব বিরোধীর দিতে হলো তার সিদ্ধিকে ইন্ডিয়াকে কারণ যাতে আমরা কি করছি আমাদের প্রত্যেকটি প্রচারণা ভারত জানতে পারে ভারতের ভারতের আমি শুধু শেষ কথাটি যদি বলতে চাই শেখ হাসিনা মতো এমন গাদ্দার এমন নির্যাতন বাংলাদেশটা পৃথিবীর ইতিহাসে বিরল হয়ে থাকবে কেন সেটা জানেন এই যে সত্য যদি তাদের নিরাপত্তা ঝুঁকি হয় তাহলে তাদের নিজের বিধি ব্যবস্থা নিজের বিধান করতে পারবে এমন সত্য স্বাধীন সার্বভৌম রাষ্ট্র তো নয় কোন স্বার্থশাসিত রাষ্ট্র অঞ্চল মেনে নিতে চায় না তো এইভাবে একটি দেশকে সামরিকভাবে অর্থনৈতিকভাবে আর একটি দেশের প্রতি সম্পূর্ণভাবে বিলীন করে দেওয়ার যে নির্দেশ গ্রন্থ শেখ হাসিনাকে আমি এই যুগের নব্বই জাহর বলতে চাই ছাত্র সর্বশেষ যে বলতে চাই আমার যে গণ অধিকার পরিষদ এইভাবে দেশের ছাত্র সংশ্লিষ্ট প্রত্যেকটি বিষয়ে ভারতীয় বন্য থেকে শুরু করে আজকের এই যে যে কোনো দেশ দুর্নীতি বিরুদ্ধে আমরাই সর্বপ্রথম দাঁড়িয়ে যাই কিন্তু আমি আপনাদের কাছে আজকে নিজের কাছে একটি প্রশ্ন রয়ে গেলাম আমাদের যে বাকি একটি অংশ আছে তাদেরকে কি আপনারা দেখেছেন কখনো ভারতের বিরুদ্ধে সরাসরি কোনো প্রতিক্রিয়া আছে আর যদি আমি দেখি নাই যে আমার যে প্রতিপক্ষ আরেকটি অংশ আছে তাদেরকে এমন কোন পদক্ষেপ দিতে যে ভারতের বিরুদ্ধে কোনো কথা কথা বলে না তো আমি বলতে চাই এই চব্বিশে এসে ভারতের বিরুদ্ধে যারা কথা বলে না তারা ভারতের দেশের তারাই এই দেশের নব্য রাজাকার ওদের ওদেরকে আপনার চিনে রাখুন দেশের দেশপ্রেমের অংশ প্রেমিকদেরকে আহ্বান জানাবো গণদিনের বিরুদ্ধে হাতকে শক্তিশালী করুন গণদিনের পরিষদে যোগদান করুন আল্লাহ হাফিজ